আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের শিল্পায়নের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। ভূমিকা: একটি দেশের মানুষের নানামুখী চাহিদা পূরণে শিল্পজাত পণ্য ব্যবহৃত হয়। আধুনিক যান্ত্রিক যুগে শিল্পজাত পণ্য মানুষের সিংহভাগ অভাব পূরণ করে থাকে। সাধারণত আলপিন থেকে উড়োজাহাজ, ক্যালকুলেটর থেকে ল্যাপটপ ইত্যাদি সকল পণ্যের চাহিদা পূরণ করে শিল্পখাত। বাংলাদেশ শিল্পখাতে যথেষ্ট সমৃদ্ধি লাভ করেছে এমনটি দাবি করা যাবে না, বরং উল্টোটাই সত্য। এমনকি বাংলাদেশ শিল্পখাতে যতটুকু উন্নতি লাভ করার যোগ্যতা রাখে ততটুকু অর্জন করা করতে পারেনি। বাংলাদেশের শিল্পায়নের সমস্যা। দ্রুত শিল্পায়ন বাংলাদেশের এখন সময়ের দাবি হলেও নানা বাধা ও প্রতিকূল অবস্থার কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। নিম্নে বাংলাদেশের শিল্পায়নের পথে বিরাজমান বিভিন্ন সমস্যা ও বাধাসমূহের একটি বিবরণ দেওয়া হলো। এক নম্বর হচ্ছে মূলধনের অভাব। মূলধনের অভাব বাংলাদেশের শিল্পায়নের পথে অন্যতম প্রধান অন্তরায়। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কম বলে সঞ্চয়ের হার ও মূলধনের হারও কম। এজন্য শিল্প খাতে বিনিয়োগ কখনো লক্ষ্যমাত্রা অর্জন করতে পারে না। দুই, প্রাকৃতিক সম্পদের স্বল্পতা। একটি দেশের শিল্পায়ন সে দেশের প্রাকৃতিক সম্পদের উপর বহুলাংশে নির্ভর করে। বলাই বাহুল্য, ক্ষুদ্রায়তনের এই বাংলাদেশে প্রাকৃতিক সম্পদের যথেষ্ট অভাব রয়েছে, যা দ্রুত শিল্পায়নের পথে একটি বড় অন্তরায়। তিন, উদ্যোক্তা শ্রেণীর অভাব। শিল্পায়ন নির্ভর করে দক্ষ উদ্যোক্তার উপর। উদ্যোক্তা নতুন নতুন শিল্প কারখানার স্থাপনে উদ্যোগ গ্রহণ করে, উদ্ভাবনে সহায়তা করে, ব্যবসায়ে ঝুঁকি গ্রহণ করে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, বাংলাদেশে এরূপ দক্ষ কোনো উদ্যোক্তা শ্রেণী গড়ে ওঠেনি। চার, দক্ষ জনশক্তির অভাব। আধুনিক শিল্প উৎপাদন তথা শিল্পায়ন দেশের দক্ষ জনশক্তির উপর নির্ভর করে। অদক্ষ জনশক্তি শিল্পায়নকে বাধাগ্রস্ত করে। পাঁচ নম্বর হচ্ছে অনুন্নত অবকাঠামো। বাংলাদেশের অনুন্নত আর্থসামাজিক অবকাঠামো শিল্পায়নের পথে অন্যতম প্রধান এক বাধা।
বিদ্যুৎ গ্যাসের নিত্য সংকট, শিক্ষা ও স্বাস্থ্যসেবার নিম্নমান ইত্যাদি কখনো দ্রুত শিল্পায়নের পথে সহায়ক হতে পারে না, বাংলাদেশেও পারেনি। ছয় নম্বর হচ্ছে বৈদেশিক মুদ্রার অভাব। বৈদেশিক মুদ্রার অভাবে বিদেশে থেকে উন্নত যন্ত্রপাতি ও প্রয়োজনীয় উপকরণ আমদানি করা সম্ভব হয় না। এর ফলে বাংলাদেশের শিল্প খাত অন্যান্য দেশের তুলনায় অনেকখানি পিছিয়ে আছে। সাত, অনুন্নত অর্থ ও মূলধন বাজার। বাংলাদেশের অনুন্নত অর্থ বাজার তথা বাণিজ্যিক ঋণ সহায়তা সময় মতো পাওয়া যায় না। আবার মূলধন বাজারও তেমন সুসংগঠিত নয়, যেখান থেকে শিল্প কারখানা স্থাপনের জন্য দীর্ঘমেয়াদী মূলধন অথবা ঋণ সংগ্রহ করা যায়। আট নম্বর হচ্ছে সংকীর্ণ বাজার। বাংলাদেশের শিল্পজাত পণ্যের, বিশেষ করে উন্নত ভোগ্য পণ্যের বাজার খুবই সীমিত। দরিদ্র মানুষের হাতে প্রয়োজনীয় খাদ্য সংগ্রহের পর শিল্পজাত পণ্য ক্রয় করার মতো অতিরিক্ত অর্থ আর থাকে না। তাই শিল্পপণ্যের বাজার খুবই সংকীর্ণ, যা শিল্পায়নের পথে অন্যতম প্রধান অন্তরায় হিসেবে বিবেচিত। নয় নম্বর হচ্ছে রপ্তানি বাজারের অভাব। বিদেশের বাজারে বাংলাদেশের শিল্পজাত পণ্যের চাহিদা উল্লেখযোগ্য নয়। তৈরি পোশাক, ওষুধ, সিমেন্ট এরূপ দু একটি পণ্য বাদ দিলে বিদেশের বাজারে আমাদের শিল্পপণ্যের চাহিদা নেই বললেই চলে, যা আমাদের শিল্পপণ্যের পথে মোটেই সহায়ক নয়। দশ, আমদানিমুখিতা। বাংলাদেশের মানুষ সাধারণত বিদেশি পণ্য পছন্দ করে, তাই ব্যবসায়ীগণ শিল্প স্থাপন না করে এবং বিদেশ থেকে শিল্পজাত পণ্য আমদানি করাকে অধিক লাভজনক মনে করে। এর ফলে দেশীয় শিল্পের উন্নতি হয় না। এগারো নম্বর হচ্ছে সরকারি সহায়তার দীর্ঘসূত্রতা। সরকার বিভিন্ন সময়ে শিল্প কারখানা স্থাপনে নানা রকমের প্রণোদনামূলক সুবিধা ঘোষণা করে, কিন্তু সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতার কারণে এসব সুবিধা শিল্প উদ্যোক্তাদের নিকট পৌঁছায় না। এ অবস্থায় উদ্যোক্তাগণ শিল্প স্থাপনে উদ্যোগ ও উৎসাহ হারিয়ে ফেলে। বারো নম্বর, সরকারি অনুমতি জটিলতা অথবা দুর্নীতি। শিল্প স্থাপন করতে হলে সরকারের অনুমতি নিয়ে হয় অনুমতি নিতে হয়। বলা বাহুল্য, সরকার অনুমতি পাওয়ার প্রক্রিয়াটি মোটেও স্বস্তিদায়ক নয়। কথায় বলে, দাদা অনুমতি চেয়ে দরখাস্ত করে বা বাবা ধর পাকড় করে আর নাতি তা ভুলে যায়। এ অবস্থা শিল্পায়নের জন্য মোটেও সহায়ক নয়। তেরো নম্বর হচ্ছে মালিক শ্রমিক সংঘর্ষ। অদক্ষ শ্রম ব্যবস্থাপনা বাংলাদেশের শিল্প এলাকায় মালিক শ্রমিকের সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ একটি অনিয়মিত ঘটনা, যা শিল্পায়নের পথ সুযোগ সুবিধা, স্বল্প মজুরি ও মজুরি প্রধান এক শ্রেণীর অসৎ মালিকের প্রতারণার কারণেই শিল্প এলাকায় এরূপ অস্থিরতা দেখা দেয়। চোদ্দ নম্বর হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি বাংলাদেশের শিল্পায়নের পথে অন্যতম প্রধান একটি অন্তরায়। নীরব ও সরব চাঁদাবাজি, শিল্পপতিদের হুমকি ও মেরে ফেলা, জীবনের নিরাপত্তা, সরকারের চরম ব্যর্থতা, এসব কারণে সাহস ও ইচ্ছে থাকলেও অনেকেই শিল্প কারখানা স্থাপনে এগিয়ে আসে না। পয়সা খরচ করে কে আর বিপদ ডেকে আনে। পনেরো নম্বর হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশে বিগত চল্লিশ বছরেও রাজনৈতিক স্থিতিশীলতা অর্জিত হয়নি, যার নেতিবাচক প্রভাব পড়েছে শিল্পায়নে। রাজনৈতিক হানাহানি, হরতাল, অবরোধ, লাগাতার অবরোধ এসব এখনও শিল্পায়নের জন্যে সহায়ক হয় না। বাংলাদেশেও তা হয়নি। শুধু এই একটি কারণে বিদেশি বিনিয়োগকারী তো বটেই, প্রবাসী বাঙালি উদ্যোক্তাগণও মুখ ফিরিয়ে নিয়েছে। উপসংহার: শিল্পায়ন একটি বহুমাত্রিক প্রক্রিয়া, যার সাথে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এমনকি ধর্মীয় ধ্যান ধারণাও জড়িত। বাংলাদেশে এ সকল প্রতিষ্ঠান এখনও উন্নয়ন সহায়ক নয় বলে শিল্পায়ন বিলম্বিত হচ্ছে। এ বাধা রাতারাতি অতিক্রম করা সম্ভব নয়, তবে প্রধান প্রধান কিছু সমস্যার সমাধান সম্ভব।